আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদুর রহমান ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আজকে সুসংবাদ অত্যন্ত আনন্দদায়ক, সেটা হলো আমাদের টাইটেল অথবা থাম্বনেল থেকে বুঝছেন, আলহামদুলিল্লাহ আমাদের দীর্ঘ জল্পনা কল্পনা অবসান ঘটে আলহামদুলিল্লাহ আমরা Russia র ভিসা ডেলিভারি আজকে হাতে পেয়ে গেলাম। আমাদের কাঙ্ক্ষিত ভিসাগুলো হাতে আসা পৌঁছে গেছে অলরেডি। আমাদের ইন টোটাল 4টা ভিসা হাতে আসছে, এর মধ্যে আমাদের দুইটা হলো এজেন্ট ফাইল আর দুইটা হলো আমাদের রেগুলার কাস্টমার। আর এই সপ্তাহের ভিতরে আরও আমাদের ভিসা আসবে 11টা, আরও 11টা ইনশাল্লাহ ডেলিভারি হবে। সো ইনশাল্লাহ আমি একটু ভিসাগুলো দেখাই, Russia র ভিসাগুলো। এই যে কাঙ্ক্ষিত কাস্টমারদের Russia র ভিসাগুলো আমার হাতে এসে পৌঁছে গেছে, ভিসা ফটোকপিগুলো, ঠিক আছে। Russia র এখানে ওই যে ছবি একটু দেখাইলে সমস্যা, এর জন্য আমি একটু ছবিটা হাইড করে রাখলাম, ঠিক আছে। কাঙ্ক্ষিত ভিসা আমাদের হাতে এসে পৌঁছে গেছে। সো আলহামদুলিল্লাহ যারা দীর্ঘদিন ধরে আমাদের Russia র ওয়ার্ক পারমিট এবং Russia র ভিসা নিয়ে আপনারা এক্সাইটেড ছিলেন, কারণ এম্বাসির কিছু কিছু জিনিস আছে, এম্বাসি যখন বন্ধ থাকে আমাদের কোনো কিছু করার থাকে না। সো যেহেতু এখন এম্বাসি খুলছে, আমাদের প্রতি সপ্তাহে আমরা ভিসা ডেলিভারি পাবো। যে বইগুলো আমরা এম্বাসিতে জমা দিছি সবার ইনশাল্লাহ ভিসা ডেলিভারি পাবো। আর নতুন যাদের বই জমা দেবো আপনাদের অবশ্যই আপনাদের একটা মেডিকেল করতে হবে, মেডিকেল রিপোর্টটা করে এবং আল্লাহ বাসিল আপনাদের ডেট নিয়ে আমরা বই জমাই দেবো ইনশাল্লাহ। আমাদের কাজগুলো স্মুথলি হচ্ছে ইনশাল্লাহ। Russia আমরা মোটামুটি 200 থেকে 250 লোক ইনশাল্লাহ এই বছরের ভিতরে আমরা Russia তে প্রেরণ করতে পারবো। আমরা আত্মবিশ্বাসী, আল্লাহ পাক যদি সব কিছু স্বাভাবিক রাখে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সো তার আগে ধারাবাহিকতায় আমরা আজকে Russia র আরও 4 জনের ভিসা ডেলিভারি পাইছি। তার মধ্যে 2 জন আমার রেগুলার কাস্টমার, তার জন্য আমি 2 জনের নাম মেনশন করছি, আর 2 জন এজেন্ট ফাইল ওই এজেন্টকে জানাই দেওয়া হয়েছে যে 2 জনের এজেন্ট আসছে। সো আমাদের রেগুলার 2 জন কাস্টমার যারা, তাদের এক নাম বলি এমডি বাচ্চু মিয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনার ভিসা অলরেডি ডেলিভারি হয়ে গেছে। আর একজনের নাম হলো এমডি রিয়াদ মিয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। এই দুইজন আমার রেগুলার কাস্টমার যাদের ভিসা আমরা ডেলিভারি পেয়ে গেছি। আর এজেন্ট যে দুইজন তাদেরকে এজেন্টকে জানাই দেওয়া হয়েছে। ইনশাল্লাহ হইতে পারে বৃহস্পতিবারের দিকে আরও আমরা অনেকগুলো ভিসা ডেলিভারি পাবো। Russia র পর্যায়ক্রমে যতজন ক্লায়েন্ট আছেন, আমি বলছিলাম যে আমি আপনাদেরকে যখন ফাইল জমা দেন আমি বলছিলাম যে Russia র ভিসা আমরা 100% করে দিতে পারবো, সিস্টেম আছে, সিস্টেমলি কাজ করলে আপনাদেরকে 100% ভিসা উপহার দিতে পারবো ইনশাল্লাহ। লাইন মতো কাজ করতে হবে, লাইন ছাড়া বেলাইনে চলে গেলে তো আপনি ভিসা পাবেন না। এবং আপনাদের Russia তে কিন্তু খুব হ্যান্ডসাম একটা বেতন দিচ্ছে, 80,000 প্লাস আপনাদের বেসিক স্যালারিটা থাকবে, 80,000-এর উপরে বেসিক স্যালারি। এরপরে আপনার ওভারটাইম সহকারে 1 লাখ প্লাস 1 লাখ সামথিং আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। 8 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা ওভারটাইম ইয়ে আছে, 9 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা লাঞ্চ টাইমের ব্রেক আছে, এর জন্য 8 ঘন্টা গিয়ে সেটা লাস্ট পর্যন্ত টিকে, ঠিক আছে। সো আপনারা যারা রাষ্ট্র সপ্তাহ 6 দিন ডিউটি এবং আপনাদের অ্যাকোমোডেশন কোম্পানি প্রোভাইড করে থাকবে, ফুড আপনি নিজে কুক করে খাবেন। সো Russia তে যারা যেতে চাচ্ছেন আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে এখন।
যাওয়ার অল্প সময়, Russia র বিষয়গুলো আমরা 6 মাস সময় নিতেছি, 3 মাসের ভিত্তিতে কিন্তু আপনাদেরকে ভিসা উপহার দিচ্ছি। সো এর চেয়ে অল্প সময় মনে হয় না আপনি কোনো দেশে যেতে পারবেন এরকম একটা ভালো স্যালারিতে। এবং Russia গেলে কিন্তু ইউরোপের মধ্যে আপনি অন্য দেশগুলোতে সেন্ট্রাল ইউরোপেতে 6 মাস, 3 মাস, 1 বছর, 1.5 বছর কাজ করে কিন্তু সেন্ট্রাল ইউরোপে আপনি ঢুকতে আপনার স্বপ্নের যে গন্তব্যস্থল সেখানে কিন্তু পৌঁছার সম্ভব বা পসিবল। সো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমার ক্লায়েন্ট আছেন অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু আসতেছেন। আমি আমার ভিডিওতে বলছি যে ভালো কিছু আপনারা পাবেন, আপনাদেরকে হাসি মুখে আমি আপনাদেরকে হাসি মুখে ফুটাই দিতে পারবো, আপনাদের মুখে হাসি ফুটাইতে পারবো। তাছাড়া ইনশাল্লাহ যারা আমাদের পোল্যান্ড এবং হাঙ্গেরির কাস্টমার আছেন যাদের ভিসা হয় নাই, সো আপনারা যদি কেউ চান যে ঘুরাইয়া ফাইল রোমানিয়া দিবেন, অথবা ইটালি অথবা ফ্রান্স অথবা Russia অথবা কানাডা অথবা অস্ট্রেলিয়া, এই দেশগুলোর এখন বেশ সুযোগ আছে আপনারা যাওয়ার। আমাদের সাকসেস ভালো আছে। সো আপনার এই সাকসেস এবং সফলতা যেহেতু আমাদের আছে, আপনারা চাইলে কেউ ঘুরাইয়াও দিতে পারবেন। আপনারা এই সুযোগটুকু আছে। যারা রিজেক্ট খাইছেন অথবা এম্বাসি দাঁড়াইতে পারেন নাই, অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন, এদের এই সুযোগটুকু আছে, আপনারা চাইলে এই সুযোগটুকু গ্রহণ করতে পারেন, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ বেলা শেষে আমি আপনাদেরকে বলবো অবশ্যই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। আপনি যদি ধৈর্যশীল হন, ধৈর্য ধারণ করেন, Sayed রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনি অবশ্যই ভালো কিছু পাবেন এবং হতাশ হয়ে ঘরে ফিরতে হবে না। তো সবার জন্য শুভকামনা, দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।